শুধু আমি একা না, এই রাজ্যের টোটাল লিগ্যাল সেলের আইনজীবী রয়েছে আনুমানিক 10,258 জন, মনে রাখবেন। আমি একা নয় রে বাবা, এখানে আক্তার ভাই সাহেব, শুভজিৎ মালিক আইনজীবী একা নয়। মনে রাখতে হবে যে আমাদের এই আইনজীবী সেলে যারা রয়েছে তারা হাজার হাজার এই ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। এক ডাকে তো তারা আইনজীবী সংগঠনের মধ্যে দিয়ে রাজপথ আমরা রাজপথে গিয়ে আন্দোলন করতে পারি। কিছুদিন আগে আমি দেখেছি, কিছুদিন আগে আমি আমার চেম্বার থেকে বাড়ি ফেরার পথে আমার প্রতি আটক করা হয়েছিল, লিগ্যাল সেলকে ছেড়ে দিতে হবে, মানুষের নৈতিকতার কথা বলতে হবে না, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে না, ইনসাফের কথা বলতে হবে না, আইনের কথা শেখাতে হবে না, তুমি তোমার কাজ করো, তুমি তোমার ব্যক্তিগত শুধু আইন নিয়ে পড়ে থাকো, মানুষের কেস লড়ো, টাকা পয়সা পকেটে নাও, বাড়ি চলে যাও। আমি কিন্তু সে নীতি আদর্শ নিয়ে বড় হয়নি। আমার নীতি আদর্শ আমি একটা কথা মনে রাখতে পারি, নওশাদ সিদ্দিকী ভাই সাহেব এই রক্তদান প্রোগ্রামের মধ্যে বলতে পারে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধুমাত্র মুসলমানদের দল নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু হিন্দুদের দল নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন খ্রিস্টানদের দল নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোন বৌদ্ধিস্টদের দল নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানব জাতির জন্য, সবার জন্য, সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ মনে রাখতে হবে, আমার যারা হিন্দু সোসাইটির ভাইরা রয়েছে, আমি তাদেরকে করজোরে একটা কথা বলবো, আমরা এই রাজ্যে সংখ্যালঘু, আপনারা সংখ্যাগুরু। তাহলে সংখ্যাগুরু মানে হচ্ছে আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদের বড় ভাই, আমরা আপনাদের ছোট ভাই। সেই বড় ভাই দায়িত্ব, আমার হিন্দু ভাইদের কথা বলছি, ওনারা তো আমাদের বড় ভাই, আমরা ছোট ভাই। সেই বড় ভাইয়ের দায়িত্ব, ছোট ভাইয়ের মাথায় তেল আছে তো, ছোট ভাইয়ের মাথাতে তেল আছে তো, ছোট ভাইয়ের ছেলে স্কুলে যায় তো, ছোট ভাইয়ের ছেলের গায়ের পোশাক আছে তো, ছোট ভাইয়ের যে ন্যায় অধিকার সেটা বড় ভাইয়ের দায়িত্ব তাদের কাছে দেওয়া হচ্ছে কিনা তার জন্য আন্দোলন করার দরকার আছে তো, এটা মনে রাখতে হবে। আমরা বড় ভাই হিসাবে যখন আমরা আপনাদের মেনে নিয়েছি, আপনারাও আমাদেরকে ছোট ভাই হিসাবে শেল্টার প্রোটেক্ট প্রোটেস্টের জায়গাতে আপনারা আমাদের বুকে জড়িয়ে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু মনে রাখতে হবে যে এখানে আছে যারা, বা আমার পাশাপাশি যে সকল আমার হিন্দু সোসাইটির ভাইরা রয়েছে, তাদের যদি রক্তের প্রয়োজন হয়, এই ব্লাড ডোনেশন ক্যাম্প থেকেই কিন্তু রক্ত যাবে এবং তাদের শরীরে রক্তটা দেওয়া হবে। মনে রাখতে হবে তাহলে আমাদের সম্পর্ক শুধু ভাই ভাই মাতৃ সম্পর্ক, রক্তের সম্পর্ক নয়, এই পৃথিবীতে যত মানুষ আছে সবার সঙ্গে আমাদের রক্তের সম্পর্কটা মনে রাখতে হবে। আমাদের যখন দাবি উঠবে তখন রক্তের সম্পর্ক নিয়ে আমরা একের পর এক পাশে থাকবো, একের পর এক আমরা সংগ্রামের মধ্যে দিয়ে যাব, ন্যায়ের পক্ষে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। ন্যায় থাকবে সেখানে, সেখানে নওশাদ সিদ্দিকী থাকবে। আমরা জানি ফুরফুরা দরবার শরীফ থেকে আওয়াজ উঠেছে বাংলায়, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে এই সংগ্রামকে আমরা চালিয়ে যাব, এটা মনে নিয়ে থাকতে হবে।
লিগ্যাল সেল কি আমি আগে বলিনি, আমার আখতার ভাই সাহেব বলেছে লিগ্যাল সেল কি। নওশাদ সিদ্দিকী ভাইজানের লিগ্যাল সেল কথার অর্থ হচ্ছে যেটা লিগ্যাল অ্যাডভাইস দেওয়া, তাই না ভাই? লিগ্যাল অ্যাডভাইস দেবে কে? আইনজ্ঞরা। আমি শেখ হাসান ছাড়াও বিশিষ্ট আইনজীবী শুভজিৎ মালিক সাহেব রয়েছেন এখানে, বিশিষ্ট আইনজীবী আক্তার ভাই সাহেব রয়েছে, আমার ফাইনাল ইয়ার ল স্টুডেন্ট, আর কয়েক মাস পর তার ডিগ্রি কমপ্লিট হবে, আমার সুরাবুদ্দিন ভাই রয়েছে। আমি রাজ্য লিগ্যাল সেলের মেম্বার, কিন্তু বাকিরা যারা আমার রয়েছে এরা সব কোনো না কোনো স্পেসিফিক কোনো না কোর্টের দায়িত্বপ্রাপ্ত লয়ার। আমাদের কাজটা বুঝে নিতে হবে যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা আমাদের নেতা নেত্রী রয়েছে তাদেরকে লিগেলভাবে চলার জন্য, লিগেলভাবে ভাষা প্রয়োগ করার জন্য এবং যে লিগ্যাল স্টেপ যেগুলো রয়েছে জেনারেল পাবলিকদের জন্য, যে এই এই স্টেপ নিয়ে তোমরা চলতে পারবে, সেই লিগ্যাল স্টেপগুলো তাদের বুঝিয়ে দেওয়া, এটা লিগ্যাল সেলের দায়িত্ব। যার কারণের জন্য আমরা বারংবার নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা শুনে যে কোনো প্রান্তে যে কোনো সময় যখনই কোনো মানুষের অসুবিধে হয়েছে আইনগতভাবে আমরা তার পাশে ছুটে গেছি, এটা তার নিদর্শন আছে। এই লিগ্যাল সেলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে যেটা আমরা সংবিধান মেনে যে সকল রাজনৈতিক প্রোগ্রাম হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প তো এটা একটা ওয়েলফেয়ার সোসাইটির মধ্যে পড়ে, কিন্তু যেহেতু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থেকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছে, সেই জায়গাতে কিছুটা তো রাজনৈতিক কথা বলতেই হয়, ন্যায়ের পক্ষে তো কথা বলতে হবে। রাজনীতি মিনস that, আমি বলছি না যে তুমি খারাপ, তুমি চোর, তুমি ডাকাত, তুমি মুরগি চোর, তুমি এটা বলছি না। আমি বলতে চাইছি ন্যায়ের পক্ষে কথা বলতে হবে তো, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে মনে রাখতে হবে। কেউ কেউ বলছে না একটা মাত্র তো বিধানসভার মেম্বার, একটা মাত্র বিধানসভার মেম্বার, তার আবার বড় বড় কথা, আপনার কটা ছিল এটা মনে রাখেছেন? ইতিহাস ভুলে গেছেন আপনি। আমাদের একটা হয়েছে কি আছে, পরের বারে বাগনান থেকে শুরু করে আমতা, এই উপহার আমরা কিন্তু নওশাদ ভাইজানকে তুলে দেবো, এটা মাথায় রাখতে হবে। একটা থাকবে না, একটা থাকার যুগ শেষ হয়ে গেছে। আওয়াজ তুলেছে ফুরফুরা দরবার শরীফ থেকে নওশাদ ভাইজানের আওয়াজ উঠেছে, আর সেই আওয়াজে আমরা একমত চলবো এবং আইনকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে, সমস্ত আইনকে মান্যতা দিয়ে আমরা চলার চেষ্টা করব।
প্রত্যেকটা আইনকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা করি, আমরা সব সময় চাইবো, আমরা যারা নেতৃত্ব দিয়ে থাকি, নাসির ভাই সাহেব বারবার একটা কথা বলেন যে সংবিধানের পক্ষে আমরা কথা বলবো এবং সংবিধানকে বুকে জড়িয়ে নিয়ে বেঁচে থাকবো। আর্টিকেল 14, এই আর্টিকেল 14-এর কথা যদি বলতে হয় তাহলে মনে রাখতে হবে এই দেশে মুসলমানদের থাকার যতটা অধিকার, হিন্দু ভাইদের ততটাই থাকা অধিকার, খ্রিস্টান ভাইদের ততটাই থাকার অধিকার, আদিবাসীদের ততটাই থাকা অধিকার, মতুয়াদের থাকাটা ততটাই অধিকার। কারণ আর্টিকেল 14 এটাকেই ইন্ডিকেট করেন, এটাকেই বলেছে। ফলে ওই সিএএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এসে এর বিরুদ্ধে তার বিরুদ্ধে বাইট দেওয়া, আমি বিজেপি বালাদের বলছি, ওই মোদি বাবুকে বন্ধ করুন। যদিও সেই matter pending before the learned Supreme Court, সেটা বিচার বিভাগীয় তদন্তের মধ্যে আছে, সেটাতে আমি আসছি না। আমার কথা একটা জায়গায় যে আমরা যে সকল তৃণমূল ভাইরা আছে বা যে সকল তৃণমূলে ছোট বড় নেতারা রয়েছে, আমি তাদের উদ্দেশ্যে দুটো তিনটে কথা বলবো। এরা কিন্তু খারাপ নয়, এরা খারাপ নয়। এদেরকে বলছে কারা? যাও তুমি চলে যাও, বোম মেরে দাও, যাও তুমি চলে যাও, ওর বাড়িটাকে ভেঙে দাও, যাও তুমি চলে যাও, ওর গাড়িটাকে ভেঙে দাও, যাও তুমি চলে যাও, ওকে বাধা দাও, যাও তুমি চলে যাও, ওকে মাথা ফাটিয়ে ওকে হাসপাতালে ভোট করে দাও। এই যে বলছে, আমি সেই তৃণমূল ভাইদের কর্মীদেরকে বলতে চাই, যখন তোমার বিরুদ্ধে মামলা হবে মনে রাখতে হবে জামিনের কাঠগড়ায় কিন্তু ভাই তোমাকে দাঁড়াতে হবে। মনে রাখতে হবে ভাই ট্রায়াল ফেস তোমাকে করতে হবে। মনে রাখতে হবে at the stage of trial, সেই জায়গাতে কিন্তু তোমাকেই থাকতে হবে। বিচার বিভাগীয় তদন্ত যখন শুরু হবে তোমাকেই থাকতে হবে। যদি সাজা হয় তোমার হবে। তোমাকে যে অঙ্গুলি হিলনে বলেছিল যে নেতা, ওর গাড়ি ভেঙে দাও, ওর বাড়ি ভেঙে দাও, এই যে বলেছিল, তারা কিন্তু হাজিরা মারতে যাবে না, তারা কিন্তু তোমার পাশে থাকবে না, তারা কিন্তু তোমার লিগ্যাল সেলের দায়িত্ব থেকে টাকা খরচ করবে না। এটা মনে রাখতে হবে। আমার তৃণমূল ভাইদের কর্মীদের উদ্দেশ্যে বলে গেলাম, যারা যারা তৃণমূল কর্মী এবং যারা ছোটখাটো যারা নেতা রয়েছে, তোমাদের যারা পরিচালন করছে, তোমরা একটু মাথা ঠান্ডা করো ভাই। বলে দিল ওর বাড়ি ভেঙে দাও, দেওয়ার দরকার নেই, কারণ হাজিরাটা তোমাকে মারতে হবে, জামিনটা তোমাকেই হতে হবে, বিচার ব্যবস্থায় তোমাকেই তার শাস্তি হলে তোমার হবে, নেতার হবে না। এটা বুঝতে হবে, এটা মাথায় ঢোকাও।